সব মদ খাচ্ছে, পায়খানা পেচ্ছাপ করছে, ঘরে কেউ কে বাস করতে দিচ্ছে?
পায়খানা পেচ্ছাপ করছে,
ঘর বাস করবে লোক কি করে? ভূত, যে ভূতের মতন যে ঘরটা অন্ধকারে বসে থাকবে।
আরামবাগ পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডে ২০১৫-১৬ সালে কেন্দ্রীয় হাউস ফর অল প্রকল্পের আওতায় ৩৬,৮০,০০০ টাকায় ১০টি বাড়ি নির্মাণ করা হয়েছিল। মাথা পিছু ২৫,০০০ টাকা দিয়ে উপভোক্তারা মাথার উপরে ছাদের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই স্বপ্ন কেবল স্বপ্নই রয়ে গেছে। আজ সেই বাড়িগুলি পরিত্যক্ত, অর্ধেক দরজা জানলা ভাঙা, দেওয়াল জুড়ে গুটকা ও পানের দাগ, আর বাড়ির ভিতরে মদের বোতল। স্থানীয়রা বলছেন, বাড়ি হয়েছে কিন্তু সেখানে বাস করা যায় না, রাস্তা নেই, বিদ্যুৎ নেই, জল নেই। আমাদের কি সেখানে বসবাস করার মতো অধিকার নেই? বৃদ্ধ গঙ্গা মণ্ডল ও অনুরায় বলেন, তারা দিনের পর দিন নেতাদের দুয়ারে ঘুরেছেন, তবুও কেউ সাহায্য করেনি। তারা দিন আনে দিন খায়, অথচ সরকারি বাড়ি পাওয়ার জন্য জমা দেওয়া ২৫,০০০ টাকা এখন যেন বাতাসে উড়িয়ে দেওয়া হচ্ছে।
না
টাকা পয়সা দিইনি। এবারে ইয়ে দান, এই জায়গাটা তো আমরা নিয়েছি, দান করেছিল আমাদেরকে।
দান করেছিল, দান করেছিল আমাদের। এবার আমাদের 25,000 টাকা করে জমা তো হয় না, সরকারকে তো জমা দিতে হয়েছে 25,000 টাকা করে ব্যাংকেতে, তবে তো ঘর দিয়েছে।
এবার আমাদেরকে জমা তো 25,000 টাকা করে দিতে হয়েছে ব্যাংকেতে, তাহলে তবে তো ঘর। তখন তার সঙ্গে সঙ্গে আমাদের টাকা পয়সা ছিল না বাবা, তখন তো এবারে যা কিছু গরু হোক ছাগল হোক সব বিক্রি করে করেছে, দিয়েছি।
খেটে খাওয়া মানুষ আমরা, জমা
আমরা রোজ আনি রোজ খাই, আজও ঘর ঢুকতে পারিনি।
আমাদের গ্রিল খুলে নিয়ে চলে গেছে,
গিরি খুলে নিয়েছে, পায়খানা করে দিচ্ছে, জল নাই কর নাই কিছুই নাই, কি করে থাকবো আমরা?
গিরিল খুলে নিচে ঘরে পায়খানা করছে, মুতছে, হাগছে, মদ খাচ্ছে।
সব খুলে নিয়েছে।
হ্যাঁ,
রাস্তা নাই, কার রাস্তা দিয়ে যাবো বল?
আমার ঘরে ঘরে পায়খানা পেচ্ছাপ করছে,
সব মদ খাচ্ছে, পায়খানা পেচ্ছাপ করছে, ঘরে কেউ কে বাস করতে দিচ্ছে? ঘর বাস করবে লোক কি করে? ভূত, যে ভূতের মতন যে ঘরটা অন্ধকারে বসে থাকবে, কারেন্ট নাই, আলো নাই, জল নাই, রাস্তা নাই, এ ঘরটাই করে দিয়েছে আমাদিকে।
রাস্তা নেই।
হ্যাঁ, কেন ঢুকবো না কেন?
যাব না।
হ্যাঁ, যদি সব কিছু করে দেয় কেন যাবো না কেন? ঘর করেছি যাবার জন্যই তো।
উপভোক্তাদের অভিযোগ, প্রশাসন উদাসীন। পরিত্যক্ত এই বাড়ি এখন স্থানীয়দের কাছে আতঙ্কের প্রতীক। নিরাপত্তাহীনতায় এলাকায় শিশু ও বৃদ্ধরাও ভয়ভীত। কোটি টাকা ব্যয়ে নির্মিত সরকারি এই আবাসন প্রকল্প না মানুষের জন্য, না প্রশাসনের নজরদারির জন্য। সাধারণ মানুষ কেবল চুপচাপ বসে থাকে, আর কোটি টাকা খরচ হয় বৃথা।
আমাদের কারেন্ট নেই, জল নেই, রাস্তা নেই। তারপরে আমাদের ঘরে পায়খানা পেচ্ছাপ, তারপরে রান্না করে সব খাচ্ছে, মানে দেয়ালে একটাও পরিষ্কার নেই, সব তিরঙ্গা থুতু ফেলে ফেলে ঘরের অবস্থা খারাপ হয়ে গেছে। গ্রিল ফ্রিল সমস্ত খুলে নিয়ে চলে গেছে, দরজা জানলা আমাদের কিছুই নাই। তা আমরা কী করে যেয়ে বাস করবো? আমাদের যদি সব করে দেয় সরকার, তবেই আমরা যেয়ে বসবাস করবো। হ্যাঁ, আমরা বলেছি কাউন্সিলরকে, বারবারই তো বলেছি আমরা, না কিছুই হয়নি আমাদের। এই তো আজ 19 সাল থেকে কাজ হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, আমরা ঘরে কেউ আর যেতে পারছি না।
যদিও এই বিষয়ে ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপরাজিতা রায়ও জানাচ্ছেন, জনগণের পাশে দাঁড়াতে চাই, কিন্তু বৈদ্যুতিক খুঁটি বা জল সংযোগ দিতে, জমি দিতে কেউ রাজি নয়। ১০ জন উপভোক্তাকে একত্রিত করাও সম্ভব হয়নি।
দেখুন, ওই বাড়িটা যখন হয়েছে তখন আমি কাউন্সিলর হইনি।
আমি কাউন্সিলর হয়েছি 2022-এ। তো আমরা ভেবেছিলাম যে তাহলে ওই যেগুলো জমি আছে, জমির ওপর দিয়ে তো কেউ আর ইলেকট্রিক খুঁটি বা মানে খুঁটিটা যে কোনো একটা জায়গায় তো বসাতে হবে, তো ইলেকট্রিক তার কিন্তু ওই জমির ওপর দিয়ে তারা নিয়ে যেতে দিচ্ছে না। তো আমরা বলেছিলাম যে তাহলে সবাই একসাথে বসে ওই 10 জনই থাকবে আর সুপাররা 16 আনা থাকবে, 16 আনা থেকে বসে একটা মীমাংসা হবে। কিন্তু আমরা 10 জনকেই একসাথে পাইনি, দুজন আসছে তো চারজন আসেনি। যদি সবাই একসাথে এসে এক কাছে বসে একটা মীমাংসা করা যায়, ওরা বলেছিল যে তাহলে আমরা একটা জায়গা দেখিয়ে দেবো, সেখানে ইলেকট্রিক খুঁটিটা বসবে। তাহলে ওরা যদি ইলেকট্রিক খুঁটিটা বসাতে দেয় তাহলে কারেন্টের ইয়েটা হয়ে যাবে ওদের, আর কারেন্টটা হয়ে গেলে ওরা আসতে পারবে আমার মনে হয়। এবার যেহেতু ফাঁকা পড়ে আছে বলে হয়তো তারা এরকম উপদ্রব করছে, বা কে করছে কারা করছে সেটা তো আমরা জানি না। যখন তারা যদি এসে আমাদেরকে বলে যে আমাদের এই অসুবিধে, তখন আমরা স্টেপ নিতে বাধ্য হব। আমরা নিশ্চয়ই স্টেপ নেবো, নেবো না কেন? আমরা বলবো তাদেরকে যে এক কাছে বসে একটা মীমাংসা করে একটা যেন সমাধানে আসা যায়।
প্রশ্ন উঠছে, এভাবে সরকারি প্রকল্পগুলি কি সত্যি দরিদ্র মানুষের কল্যাণে ব্যবহার করা হচ্ছে, নাকি শূন্য খরচের ফটোশুটের অংশ মাত্র? News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।